একজন নারী 30 দিন না ঘুমিয়ে কিভাবে থাকতে পারবে? আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম প্রমি, ইসরাত তাহসিন প্রমি।
আচ্ছা, ধন্যবাদ। আপনি কি করেন?
আমি এখন অনার্স ফার্স্ট ইয়ারে পড়তেছি, আর্কিটেকচার ডিপার্টমেন্টে।
ঠিক, হর্টিকালচার ডিপার্টমেন্ট। ঠিক আছে, ধন্যবাদ। তো আমরা একটা কুইজের আয়োজন করতেছি। এই কুইজে 5টা প্রশ্ন থাকবে। এই 5টার মধ্যে যদি আপনি 3টা কুইজের উত্তর দিতে পারেন তাহলে আপনি বিজয়ী এবং আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনি কি প্রস্তুত?
জি, প্রস্তুত।
ঠিক আছে, ধন্যবাদ। তো আপনার জন্য প্রথম প্রশ্নটি হচ্ছে, আলাল কখন দুলাল হয়?
যখন আমরা আয়ের পরিবর্তে দু ব্যবহার করব তখন হচ্ছে দুলাল হবে, আলাল।
দুলাল হবে। আলালের আটা কেটে দিয়ে ওখানে যদি দু বসে তাহলে আলালটা দুলাল হয়ে যাবে।
জি,
রাইট রাইট, একদম রাইট। ঠিক আছে, ধন্যবাদ। আপনি প্রথমটার মধ্যে প্রথমটা পেরে গেছেন। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে, আমি যারে আনতে গেলাম তারে দেখে ফিরে এলাম, সে আবার চলে গেল, তাকে আবার নিয়ে আসলাম। কি কোন জিনিস? আমি যাকে আনতে গেলাম তাকে দেখেই ফেরত আসলাম, আবার যখন সে চলে গেল তাকে গিয়ে নিয়ে আসলাম, কোন জিনিস?
তা পারছি না।
পাস করে দেবো? ঠিক আছে, পাস। এই প্রশ্নের উত্তর পরবর্তীতে আপনাকে বলে দিচ্ছি। তো আপনার জন্য দুইটার মধ্যে একটা পার্সেন্ট। আপনার জন্য 3 নাম্বার দাদাটি হচ্ছে, আপনার ভাইয়ের ছেলের মায়ের শাশুড়ির মা আপনার কি হয়?
আমার নানি।
কিভাবে?
যদি
ভাইয়ের ছেলে, ছেলের মা, তার শাশুড়ি, তার মা,
ওভাবে চিন্তা করলে আমার নানির।
নানি হয়। ঠিক আছে, ধন্যবাদ, একদম রাইট, নানি সঠিক উত্তর। তো আপনি যে তিনটার মধ্যে দুইটা পেরে গেছেন। তো আপনার জন্য চতুর্থ প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে, তার কোনো শরীর বা আকার নেই, তবুও সে ভালো, সে ছাড়া এই জগৎটাই কালো। কোন জিনিস? এমন একটা জিনিস তার কোনো শরীর নেই, আকার নেই, সে যদি দুনিয়াতে না থাকে তাহলে দুনিয়াটা কালো হয়ে যাবে। সে কোন জিনিস?
আলো,
আলো। কেন?
যে আলো ছাড়া তো দুনিয়া অন্ধকার হয়ে যাবে,
দুনিয়া অন্ধকার, একদম রাইট। তা আপনি 4টার মধ্যে 3টা বেড়ে গেছেন, আপনি পুরস্কার বিজয়ী অলরেডি। তা আপনার জন্য নিয়মের ক্ষেত্রে পঞ্চম প্রশ্নটি করছি। পঞ্চম প্রশ্নটি হচ্ছে, একজন নারী 30 দিন না ঘুমিয়ে কিভাবে থাকতে পারবে?
কারণ সে রাতে ঘুমাবে।
রাতে ঘুমাবে, রাইট রাইট। সে দিনে তো ঘুমাবে না, সে রাত্রে ঘুমাবে, একদম রাইট। আপনি 5টার মধ্যে 4টা বেড়ে গেছেন, আপনি পুরস্কার বিজয়ী। আপনার জন্য পুরস্কারটি হচ্ছে, পুরস্কারটা বাইর করছিলাম, বাইর করি নাই।
এই নেন আপনার জন্য ছোট্ট একটি পুরস্কার, আমাদের পেজ Ali ShawoN, Ali শাওনের পক্ষ থেকে আপনাকে ছোট্ট পুরস্কার। তো এই কুইজে অংশগ্রহণ করতে পেরে আপনার কেমন লাগলো?
আমার খুব ভালো লাগলো, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, ভালো লাগলে হবে না, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে সাবস্ক্রাইব করে দিতে বলবেন।
জি, অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার খুব ভালো লাগলো, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।